বিভাগীয় কমিশনার সাহেব ঘুম থেকে উঠতে উঠতে এরা অর্ধেকের কাজ শেষ করে লাইছে। দেখে আসো, এরা বলে যে কাজ চলে না না কিছু। এখন সিটি কর্পোরেশনের ভিতর যদি এগুলা চলে জানে কি অবস্থা। এই হচ্ছে কি আমাদের এই এল,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ঘটনা কিন্তু ঘটে গেছে, বাংলাদেশের ফাটাকেষ্ট কিন্তু চেতে গেছে। প্রিয় দর্শক, বাংলাদেশের ফাটাকেষ্ট ওরস ব্যারিস্টার সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই পাঁচ লক্ষ টাকার চাঁদাবাজি মামলায় ফেসে গেছে এবং কি তাকে হুঁশিয়ার দিছে এবং কি তিনি নিজে বলতেছে, আমাকে আপনারা পাঁচ লাখ টাকার চাঁদাবাজি মামলা দিবেন, তাতেও কিন্তু আপনাদের কোনো মামলা খাওয়ার হুমকিতে আছে।
কারণ এরা তো জানে যে অফিসে পাঁচ লাখ দিলে এখানে পাঁচ কোটি টাকা মাইরা দিল কিচ্ছু আসে যায় না। এটা বাংলাদেশ।
প্রিয় দর্শক, কেন সে চাঁদাবাজি মামলা খাবে আজকের এই ভিডিওটি জানবো।
এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমনরে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না।
অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার কিছুদিন আগে এমপি হওয়ার কিছুদিন আগে উনি যখন নির্বাচন দেখে যে কাজটা হওয়ার কথা দিনের বেলায়, অর্থাৎ রাস্তার কার্পেটিং এর কাজ করার কথা দিনের বেলায়, সেই কাজটি করতেছে উনরা সন্ধ্যার দিকে, অর্থাৎ বিকাল টাইমে, এবং সন্ধ্যা লাগবে লাগবে ভাব। এখানে ঠিকাদারকে জিজ্ঞেস করা হলো, আপনারা রাস্তার কার্পেটিং এর কাজ কেন সন্ধ্যার সময় করতেছেন, এবং এই সন্ধ্যার সময় শুধু না, আরো গুড়ি গুড়ি বৃষ্টি নামতাছে, তো বৃষ্টির মধ্যে কার্পেটিং এর কাজ কখনোই হয় না, এটা আমরা সবাই জানি। কারণ ওখানে পিচ থাকে, বিভিন্ন ধরনের মেডিসিন এবং কেমিক্যাল থাকে, যেটা পানি থাকলে ওটা সহজে জোড়া লাগে না, সকলে শুয়ায় না, জিনিসটা মানে আঠা লাগে না। তো এই কথাগুলোই ব্যারিস্টার সুমন ভাই বলতেছে ঠিকাদারকে। ঠিকাদার উল্টা চড়া হয়ে উনাকে বলতেছে যে আপনি যদি আমাদের এই ভিডিও বন্ধ না করেন, আপনাদের লাইভ প্রোগ্রাম যদি বন্ধ না করেন ব্যারিস্টার সুমন ভাই, আপনাদের আপনার জন্য কিন্তু আমরা মামলা রেডি করে রেখেছি। বিনিময়ে আপনাকে বলবো যে আপনি পাঁচ লাখ টাকার চাঁদা চাইছেন, চাঁদা না দেওয়ার কারণে আপনার নামে আমরা মামলা জুড়ে দেব। ঘটনাটি বুঝেন, এ কথা কিন্তু আমার না, বাংলাদেশের ফাটাকেষ্ট সুমন ভাইয়ের কথা। তো বেশি কথা বাড়াবো না, চলুন আগে সেই ভিডিওটি দেখি, তার নিজের মুখের থেকে আপনারা শোনেন। শোনার পরে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমিও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
আসে যায় না। এটা বাংলাদেশ।
চলুন আগে ভিডিও দেখি,
এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমনরে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না। সড়ক ও জনপথ বিভাগ,
বক্তব্যটা শুনেন।
সড়ক ও জনপথ বিভাগ নাকি বলেন, সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বিভাগীয় কমিশনার, ডিআইজি অফিস সব এই জায়গায়।
দেখেন কি বলে।
এই জায়গার মধ্যে আইছিলাম সিলেটে ত্রাণ দিতে। ত্রাণ দিয়ে আসার পথে জকিগঞ্জ রোডে আইসা দেখলাম যে পানির মধ্যে কাজ চলতেছে। এই যে দেখেন, পানির মধ্যে বেরিয়ে কাজ চলতেছে।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি এবং দেখানোর চেষ্টা করেছি। আরো ভিডিও আছে এবং এই ভিডিওটি সম্পর্কে আরো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন, তারপরে অনেক কিছুই জানতে পারবেন যে ব্যারিস্টার সুমন ভাই বাংলাদেশের যে দুর্নীতিদের আঁকড়া কিভাবে ভেঙে দেয়। আপনারা যে বিভিন্ন সময় যে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ করার সময় সরকারি, বিশেষ করে সরকারি কাজ করতে গেলেই আপনাদের চুলকানি ওঠে। আপনারা ওখানে কিভাবে দুর্নীতি করবেন সেই অজুহাত খুঁজে বেড়ান। ব্যারিস্টার সুমন ভাই সেটা হতে দেবে না। আজকের এই ভিডিওতে আমরা জানতে পেরেছি উনি ওখানে লোক লাগায় রেখেছে ঠিকাদারের পিছনে। কেন? কত কিলোমিটার রাস্তার মধ্যে আপনারা কি কি মাল ব্যবহার করবেন এবং আপনার কি কি বরাদ্দ দেওয়া আছে, কত স্কোয়ার ফিটে কতটুক পরিমাণের ইঞ্চি মোটা করা হবে, অর্থাৎ মাল মেডিসিন আমরা যখন রাস্তাটা তৈরি করে কয় ইঞ্চি ইট দেয়, কয় ইঞ্চি বালু দেয়, কয় ইঞ্চি পিচ ঢালাই দেয়, এই ঘটনাগুলো জানার জন্য, তদন্ত করার জন্য ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষ থেকে ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষ থেকে ওখানে লোক দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এইবার তো খেলাটা জমে গেছে। আপনারা বুঝতে পারতেছেন যে রাতের আধারে কি কারণে এরা কাজ করতে চায়। রাতের আধারে কাজ করলে সাধারণ জনগণ দেখবে না, এই ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো কোনো লোক প্রশ্ন করবে না, ওনারা দুর্নীতি করে সুন্দরভাবে কাজটাকে পরিচ্ছন্নভাবে করে যেতে পারবে। ব্যারিস্টার সুমন ভাই এই জন্যই খেপেছে যে সিলেট সিটি কর্পোরেশনের সামনে, বিভাগীয় বিভাগীয় শহরের দপ্তরের সামনে, যেখানে একটা পরিকল্পিত জায়গা, একজন মানে সিটির মধ্যে, মেন সিটির মধ্যে কমিশনারের কার্যালয়ের সামনে, এখানে যদি দুই নম্বরই করে রাস্তাঘাট করা হয়, তার মানে বাংলাদেশের অন্য অন্য জায়গায় কি করা হয় একবার ভেবে দেখুন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ।